আসুন বন্ধুরা আজ ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে একটি নতুন গল্প শুনি আজকের গল্পের নাম নুটি মন্তর লিখেছেন সুবিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হাবু নাপিতের ছেলে সুতরাং রীতিমতো তার বুদ্ধি পায়রা গাছের রোজা এ অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে বাঘ হতে পারে কি না হতে পারে লোহার সিন্ধুকে কিংবা বাড়িতে বড় বড় হবসে চপসের কুলুপ লাগানো আছে পায়রা গাছের রোজা ওঝা এসে কি মন্তর বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে আর তালা সব গেল বেমালুম খুলে এ কত লোকের সচক্ষে দেখা রায়েদের কলম আম্বাগানি বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পাড়ছে হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল পায়রা গাছের রোজা মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি কোথায় যে কখন কিভাবে থাকে তা কেউ বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্ত তন্তর শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠারো উনিশ যখন তার বয়স চোদ্দো পনেরো তখন থেকে সে যেখানে শুনেছে ও রোজা গুনিন এসেছে অমনি তার পিছু পিছু গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকম তাসের খেলা টাকার খেলা দেখালে একটা তাস বেমালো গোলাপ ফুল হয়ে গেল এর মুঠো বাধা হাতের টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল ফেরবার পথে সন্ধে হয়ে এসেছে ওর কীরকম গা ছমছম করতে লাগলো কালিশাকরা দলের মধ্যে প্রবীণ হাবু বললে আচ্ছা কালি জ্যাঠা ওসব কি করে করলে কালিসাঁকরা একটা তাচ্ছিল্য সূচক ভঙ্গি করে বললে আহা ওসব তো সোজা সোজা কালি জ্যাঠা খুব সোজা কীরকম সোজা ওসব মন্তর টন্তরের কাণ্ড আমিও ইচ্ছে করলে পারি তুমিও পারবে কেন পারব না একদিন করে দেখাবে জ্যাঠা হুম হুম যা সময় হলে দেখাবো ও কিছুই নয় কালী শাঁকড়ার কথাই কিন্তু হাবুর বিস্ময় বদ্ধ দূর হলো না সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে সোজাসুজি তাকে জানালে সে ওই সব খেলা শিখতে চায় সাগরেদ হতে সে রাজি আছে জাদুকর কলকাতার লোক মাথায় নরম বুরুষ দিয়ে চুল আসড়ে থাকেন হাতে ঘড়ি পরেন চোখে থাকে চশমা তিনি না উঁচু করে বললেন ওসব হয় না হে ছোকরা হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাগরেদ করি হাবু বললে প্রিমিয়াম কি। প্রিমিয়াম টাকা হে টাকা পারবে আমায় দিতে মরিয়া হয়ে হাবু বলে। আগে কত টাকা একশো পারবে দিতে আগে না অত টাকা কখনো একসঙ্গে দেখিনি তবে ফিরে যাও এসব অমনি হয় না কিছু কম করে নিন দুশো করে প্রিমিয়াম নিই তোমায় একশো বলেছি হাবু সেখান থেকে সরে পড়ল অত টাকার সিকিও দেবার ক্ষমতা নেই তার জাদুবিদ্যা শেখবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর তিনেক এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এই অজ পাড়া গায়ে জীবন একরঙা ছবির মতো একঘেয়ে ঠিক এই সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে এমন সময় দেখলে একটা লোক আমবাগানের ছায়ায় বসে আপন মনে কতকগুলো ঢিল নিয়ে খেলছে হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুড়ে সেটা মস্ত বড় একটা কলা ব্যাং হয়ে গেল লাফিয়ে লাফিয়ে পালালো। আর একটা ছেলেদের দু চাকার খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হলো আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে কি স্তম্ভিত ভীত হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে খেয়ে পড়ল দেখলে অত বড় আমবাগানের কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে হঠাৎ সে দেখলে হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাতর কণ্ঠে বললে আমাকে দয়া করুন কি দয়া পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে রেখে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকর এই দেখো বলেই লোকটা একটা ঢিল গাছের উপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক রাস আম পড়ল হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে পাড়া গায়ে কোনো গাছেই এ সময়ে আম তো দূরের কথা আমের বলও নেই পাকা আম ঝুড়ি তার সামনে লোকটা বলে খাবার জল এই যেমন একটা ঢিল ছোড়া গাছের গুড়ির এক জায়গা একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল হাবু কাতর সুরে বললে আমায় সাগরেদ করে রাখুন কি সর্বনাশ সাগরেদ আমি ওস্তাদ নই আমায় দয়া করুন লোকটা হিহি করে হেসে উঠল ও কি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানা প্রজাপতি চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল লোকটাকে এর উত্তর লোকটা দিলে বলে পায়রা জানো উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হাঁ করে রইল ইনি তবে পায়রা সেই গুণিন সবাই বলে উনি নুটি মন্তর জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ সে নিজে তার প্রমাণ পেয়েছে হাবু হাত জোর করে বললে আমায় দয়া করুন পায়রা রোজা এবার নরম সুরে বলে শেখাতে পারি নোটি মন্তর কিন্তু ছোকরা তুমি এ পথে কেন এ পথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা ক্ষয় হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা রশু দিচ্ছি তোমায় মন্তরটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাড়ি ফাঁক করে যে চোর তা সে কখনো জানত না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা রোয়াকে সেটা পড়ে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন বটি আনতে ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন ও মা হাবু কোথা দিয়ে এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এই মাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরো গুরুতর ব্যাপার ঘটলো পাড়ার গাঙ্গুলিরা বড় লোক তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হার খেয়ে ফেলে রেখেছে আবু কৌতূহলবশত বসত গাঙ্গুলিদের তলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নিয়ে নেমে এলো সেও অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিছু টের পেলে না তারপরে যখন জানা গেল হার চুরি গাঙ্গুলিদের হার সেটা তার সেই কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো সে কেন এত অসাবধান কেন সে হার হাটের ওপর ফেলে রেখেছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধা দাসের ওপর তার ওপর শুরু হল নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগল কিন্তু হাবুর সবচেয়ে অসহ্য হল গাঙ্গুলিদের মেয়ের সেই হাপুষ নয়নে কান্না মেয়েটির সঙ্গে তার স্বামীর বনি বনাও নেই বাপের বাড়ি পড়ে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বউ দিদিরা একেই তো তাকে দাঁতে পেশেন তার ওপর সে বাপের দেওয়া হার ছড়া খুঁয়ে ঘোর অপরাধে অপরাধিনী হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হাড়ও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হার ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়ে প্রথম হার আবিষ্কার করলে তখন কি হাসি তার মুখে তা তো হলো কিন্তু হাবু পড়ে গেল মহাবিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত একই ভয়ানক প্রলোভনে সে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন লোভ সামলাতে সামলাতে গলদ ধর্ম অদৃশ্য না হয়েও থাকা যায় না অদৃশ্য বিপদ কি সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে হাবু ইতিমধ্যে এক বিয়ে বাড়ির ভাড়া দিয়ে ঢুকে সন্দেশ মেরে দিল পরক্ষণেই জাগলো অনুতাপ তীব্র অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রাগাছির রোজা একে সর্বনাশ তার করে গেল কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না কিছুতেই ভোলা যায় না নুটিমন্তর মন্তর মন্তর তার জীবনের অভিশাপ বছরখানেক এভাবে কেটে গেল কত খুঁজলে পায়রা রোজাকে কেউ সন্ধান দিতে পারলে না একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা গাছের রোজা সেই রকম ডিল ছুঁড়ে খেলা করছে ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্ধান মিলেছে এতদিন পরে ও ছুটে এগিয়ে কাছে গেল ঢিল একটা ব্যাং হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য কাটা ধাড়ি ছাগলের মুন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল এক ছাতারে রোজার মুখের মধ্য থেকে বের হয়ে উড়ে গেল। হাবু ছুটতে ছুটতে পাছে রোজা অদৃশ্য হয়ে যায় গিয়ে ওর পায়ের ওপর পড়ল রোজা প্রশান্ত হাসির সঙ্গে বলে কি হয়েছে আমায় বাঁচান কি ব্যাপার আপনি সব জানেন আপনি অন্তর জামি ওস্তাদ জি কবল থেকে আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল গেল মনের শান্তি সব গেল এ আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু মিদু হেসে বললে একবার মন্ত্র দিলে আর ফেরত হয় না হাবু ভয়ে সে উড়ে উঠল তবে কি জীবন ভোর এই সর্বনেশে মন্তরের ভার বইতে হবে তাকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু পা আঁকড়ে ধরে বললে বাঁচা নামায় আমি মরে যাব তবে চাও না নুটি মন্তর আগে না রোজা হেসে পড়লে তবে যাও দিলাম না মোটেই তোমাকে মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবাক সে কি কথা এক বছর ধরে তবে কি সে সে কিসের ভার বোঝা কি বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আমাগানে নটি মন্ত্র তোমাকে দেওয়া যায় কিনা পরীক্ষা করছিলাম আমি আজ বিশ বছর এই মন্তরের ভার বই আসছি আর তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পারলে না হাবু বলে তবে আমি গাঙ্গুলিদের বাড়ি হার চুরি করিনি ময়রার দোকানে খাবার খাইনি চুরি করে তবে আমি না মোটে সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাও এই তো প্রথম তোমার সঙ্গে আম বাগানে বলে কি হাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রাগাছির গুণিন হা হা করে হেসে উঠল সঙ্গে সঙ্গে এক ছাক চামচিকে তার হা করা মুখের মধ্যে থেকে পট পট শব্দে বের হয়ে ইতস্তত উড়ে গেল নমস্কার বন্ধুরা গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করে পাশে থাকুন সাথে থাকুন ভালো থাকুন নমস্কার